হে প্রভু, এ क्या हुआ? কি পাহাড়ে উঠতেছে, আসলে পাহাড়ে উঠতেছে, পাহাড়ে ফিল দেখেন, কারো পা পাটা আবার স্লিপ টিপ না কাটে। আমি সত্যি হাঁপাই গেছি। আর কতদূর?
এটা দেখ ওইটাই যাওয়া যায় নাকি ওইটা?
আর কি বলে পাহাড়ি অঞ্চলের পাইনাপেল আনারস, ভাবছিলাম যে মিষ্টি হবে না, ঠিক আছে, কিন্তু ছোট ছোট খুব মিষ্টি, অনেক ভালো লাগছে, আমি খাইতেছি। দেখুন আমাদের যারা আছে সাথে সবাই উঠতেছে আর সবাই হাঁপাই যাইতেছে।
আমরা উঠতেছি যে গরম গরম পড়ছে, গোসল করে গেল।
এই দেখি ওটা সম্ভব? বাপ রে বাপ, দেখ মনি কেমন ধরতে পারেন, আস্তে ধরেন পরে হাঁপাই দেবেন গা। তো গাইস সিঁড়িটা দেখেন কত খাড়া সিঁড়ি, ঠিক আছে। এইটা ভাই আমরা উঠতেছি এখন বর্তমানে, তো হাঁপাই গেল কিছু করার নেই, আমাদের উঠতে হবে এখানে, ঠিক আছে। তাহলে আদিবাসী বাজার দেখেন, বাজারে অনেক কিছু পাওয়া যায়, মার্কেট সব সব আছে, তাদের তাঁতপল্লি টাতপল্লি তারা যত কিছু বানায়, ডাব আছে, আনারস আছে। তো আমরা একটু ঘুরবো, মানে শুধু মানে উপরে উঠতে ইচ্ছে করে, ঠিক আছে, কিন্তু কষ্ট তো হইতেছে সেটা পরের কথা, আগে খালি উপরে উঠতে ইচ্ছে করে। এবং উপরের থেকে নিচের ভিউটা দেখেন, মানে কি সুন্দর, কি বলবো ভাই। এটা কি কারেন্টের তার? হে প্রভু, এ क्या हुआ? কি পাহাড়ে উঠতেছে, আসলে পাহাড়ে উঠতেছে, পাহাড়ে ফিল দেখেন, কারো পা পাটা আবার স্লিপ টিপ না কাটে। আমি সত্যি হাঁপাই গেছি। আর কতদূর?
এটা দেখ ওইটাই যাওয়া যায় নাকি ওইটা আলাদা?
না ভাই একসাথে মনে হয়, তাহলে তো কষ্ট হবে বেশি।
মনে হয়, মনে হয় করলে ভাই হইব না,
আমিও নতুন ভাই।
আমরা নতুন।
এই এক অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্ট করা। আর সামনে আগাই থাকি, আগাই থাকি আর একটু।
সীতাকুণ্ডের কথা মনে পড়তেছে ভাই।
সীতাকুণ্ড আমি যাইনি, এবার যাবো। দেখুন আমাদের যারা আছে সাথে সবাই উঠতেছে আর সবাই হাঁপাই যাইতেছে, কথা কইতে কষ্ট হয়ে যাইতেছে আমার।
আমরা উঠতেছি যে
এই যে বন্য গাছগুলো, পাহাড়ি অঞ্চলের যে গাছ, রাঙামাটি আসার যে মজাটা সেটা হলো এই, ঠিক আছে, পাহাড় পর্বত নদ নদী, এই ভিউগুলোই নেওয়া এবং ভিউগুলোর উপরে এনজয় করা, এগুলোই। হাতে লাঠি নিয়ে ভালো থেকে হাঁপাই গেছেন, কইছেন হাঁপাই যাবেন গা। আমাদের এই কয়জন, আরে আল্লাহ হাঁপাই গেছে।
উঠে উঠে একটু রেস্ট লন, রেস্ট নিয়ে আবার উঠেন।
কি পরিমাণ জবা ফুল এই জায়গায়।
হ্যাঁ, প্রচুর পরিমাণ ফুল দেয় না, রক্ত জবার নাম।
হ্যাঁ, রক্ত জবা। হ্যাঁ, আমাকে খেয়ে যাবো গা।
উপর থেকে ভিউটা দেখুন। আর পাহাড়ের ঢালে প্রচুর পরিমাণ কলা গাছ আছে, তবে সবাই সাবধানে উঠতে হবে, কারণ কারো পা দানা স্লিপ টিপ না করে, তাইলে হয়তো আবার রিস্ক হয়ে যাবে, কথা বড় ধরনের রিস্ক হয়ে যাবে।
এই বেটা আবার নামবেন তো, আমি যাইতাম না।
ভাই এই পথ দিয়ে যাওয়া এখান থেকে, এই পথ দিয়ে ওইখানে যাওয়া দেবো। আসেন ভাই, এই পথ দিয়ে যাওয়া দেবো, কানেক্টেড আছে। এইটাই কোনো বাড়ি, এরা একবার জিম করা লাগে না। একটু পানি খাওয়াবেন? আল্লাহ হাঁপাই গেছি, পানি খাইতেছি। আমরা গিয়ে আবার নিবার এদিকটা ঘুরে যাই। তো গাইস আদিবাসী একটা বাড়ি, তো এখানে ওর আল্লাহ অনেক সুন্দর ভিউ। এখানে এখানে যাওয়ার ব্যবস্থা দেখছেন, গাছগুলো দেখেন শুধু, মানে একদম কাশ্মীর খ্যাত বিখ্যাত বিখ্যাত জায়গা। এইদিকে আরো আছে আপনার লেক আছে, যাওয়া দেবো। এইখানে আবার একটা ঘর পরিত্যক্ত, তাই না, হোটেল। যারা যারা এসে অসুস্থ হয়ে যাবে এদের জন্য হোটেলগুলো রাখা হয়েছে। তো ভাইরা রেস্ট নিতেছেন।
না ভাই, এখনো এনার্জি আছে, এই যে রুগী রুগী ভাই রুগী।
রুগী না, তাহলে একটা রুম বুকিং নেন ভাইয়ের জন্য।
না ভাই, একলা কি আর রুম বুকিং করে মজা আছে?
এখন আমরা শুধু নামবো, শুধু নামবো আর নামবো নিচে, ঠিক আছে? তো গাইজ দেখুন আমরা যে মাঝ পথ দিয়ে হাঁটতেছি, ওর ডান পাশে তাকাই দেখেন শুধু ভিউটা কি সুন্দর ভিউ, ঠিক আছে? মানে লেক, আল্লাহ রে এত সুন্দর, স্বপ্নের মতন, ঠিক আছে? আমি যেমনটা ফোনে দেখছি, এতদিন সার্চ দিয়ে, এখানে আমি যে জায়গায় ঘুরতে যাই ওর আগে একটু সার্চ দিই ইউটিউবে, ওই সম্বন্ধে ভিডিওগুলো দেখি সৌন্দর্য সম্পর্কে। তো রাঙামাটি সম্পর্কে যেটা দেখছি তার সাথে তো আসার পর বেশি সুন্দর লাগতেছে। আল্লাহ, কাঁঠাল গাছ, আম গাছ প্রচুর পরিমাণে, উপরে পানির লাইন আছে আবার, কিন্তু কারেন্টের খুব সংকট এলাকায়। উপরে দোকান আছে, এখানে আবার কাঁঠাল হয়েছে, পাহাড়ি কাঁঠাল। দেখুন গাইস উপর থেকে ভিউটা দেখুন কি সুন্দর ভিউ, ঠিক আছে? অনেক সুন্দর।
ভাই এটার লোক কই? রেট কেমন এগুলোর?
কি আনারস কত 10 টাকা না 20 টাকা?
হ্যাঁ
এগুলো হলো 20 টাকা ভাই, দুইটা আছে,
এই আপু, এই এই দে, এই আপু
পাহাড় বাসান না, পাহাড়ের মাটি বেঁচে তারপর
খাবেন?
এদিকে আসেন।
দিতাম দিবি উড়িয়া আনে অন্য ইয়া
আপনার পাওয়ার ব্যাংক কত ইঞ্চি রে?
ভাই নাই আর শেষ
ওকে, মিষ্টি হবে তো?
হ্যাঁ,
মিষ্টি হবে তো?
ভাই, এখন খাবেন ভাই?
আচ্ছা ঠিক আছে, সব দুইটা একসাথে দেন। হ্যাঁ দুইটা একসাথে মাখাই দেওয়ার সিস্টেম আছে না, লবণ টবণ দিয়ে?
আমার কট টানলে তো 40% চার্জার আছে আমার।
পাহাড়ি আনারস, ঠিক আছে।
এনে অকুরি দিয়ে অনেক বেজ হয় তো
আমার কট দিয়ে এই যে নাম জানি কয়, যে জায়গায় খাওয়া দাওয়া করলাম ওই জায়গায়, তাহলে তো দিতামই।
সে গমত জান দে মানুষ গমত
পলিথিন আছে, পলিথিন
ভাই, খায় দেখেন, এখন খায় দেখেন, মজা পাবেন।
রাখি এটা হাতে হাতে রাখেন, আমি একটু বিলটা দিই, তারপর আপনাকে ওটাও কাটেন।
ইয়া
না স্যার থাকতো। আমার পাওয়ার ব্যাংক নিয়ে গেছে কক্সবাজার, ফোন চার্জে দেয় নাই,
তো গাইস একটা নিছি, আর আমার সাথে আর একটা বোন আছে, ওর জন্য একটা নিতেছি।
খায় দেখেন ভাই, খায় দেখেন, এটা খায় দেখেন না।
না ওই লোক আসছে একসাথে খাবার।
গরম গরম পড়ছে, গোসল করে গেল।
হ্যাঁ ভাই গেছেন না ভাই?
না না না, ওই
ভাই একটু মশলা একটু একটু দিয়ে দিন। এগুলো কি আপনারা চাষ করেন?
হুম হুম
তা আপনাদের খেতে আর নাই এগুলো ভাই?
আনারস কত করে পিস?
খেতে আর নাই?
এগুলো 10 টাকা।
দেন ওটা দেন।
10 টাকা। এ বেটা আনারস লবি 10 টাকা।
তাহলে এমনি তো রানিং দূরে হয়ে যায়।
এখানে সতর্কতা ভাবে সাইনবোর্ড। হ্যাঁ এখান থেকে খুব সাবধানে নামা উচিত ভাই, একটা অ্যাক্সিডেন্ট করলে তখন একটা মানে বোঝেনি,
এই কিছুদিন আগেও আমার হয়তো কাছেরই কেউ একজন হইব, আমার সঠিক খেয়াল নাই, এই সাজেক যায় না পাহাড় থেকে পড়ে।
আস্তে আস্তে নামাই উচিত। এই তো ভাই আস্তে যাই ভালো। আর এদের রাস্তা মানে যারা এখানে স্থানীয় এদের তো মুখস্থ রোড। এখানে অনেক কিছু আছে, ডাব আছে, আনারস এখানেও আছে। আর সামনে এগোচ্ছি দেখুন। তো গাইস এখানে একটা মন্দির আছে, জাস্ট মন্দিরটা একটু দেখুন, দেখুন কি সুন্দর একটা মন্দির দেখা।
আবে এই কোন রাঙামাটি ভাই টাইমিং করে হেললাম না রে।
এই গাছগুলা কি ধুলা এরকম হয়ে গেছে নাকি এরকম কালার?
পাহাড়ের পাতা নাই, মঙ্গল থেকে আর দেখ না আবার আগুন ধরে দিয়ে গেছে না ঢুকার। তোমার শরীরে কি স্বর্ণ আছে?
দেখুন
ও হ্যাঁ
ভাই আর কি বলে পাহাড়ি অঞ্চলের পাইনাপেল আনারস, ভাবছিলাম যে মিষ্টি হবে না, ঠিক আছে, কিন্তু ছোট ছোট খুব মিষ্টি, অনেক ভালো লাগছে, আমি খাইতেছি। আসলে এমন একটা জায়গায় দাঁড়াইয়া, এমন একটা ভিউর মাঝখানে, ঠিক আছে, ভিউর মাঝখানে, ভিউর উপরে দাঁড়াইয়া মানে আনারস খাইতেছি। দারুণ মজা ভাই। আপনারা এখানে আসলে কেউ এই জিনিসটা মিস করবেন না, অনেক মজা। আপনার মনে যদি কোনো কষ্ট থাকে তাহলে এইখান থেকে কোনো আশীর্বাদ নিতে পারেন।